হ্যালো H S C শিক্ষার্থীবৃন্দু, Moder Biddaloy পক্ষ থেকে আমি চন্দন মল্লিক আজকের ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনার প্রথম পত্রের দ্বিতীয় অধ্যায় ব্যবসায়িক পরিবেশ নিয়ে আলোচনা করব। গত ক্লাসে আমরা প্রথম অধ্যায় ব্যবসায়ের মৌলিক ধারণা সম্পর্কে আলোচনা করছি। এই যে ব্যবসায়িক পরিবেশ দ্বিতীয় অধ্যায়, এই অধ্যায়টা যদি আপনারা ভালোভাবে আজকের ক্লাসে মনোযোগ দিয়ে ক্লাসটা করেন তাহলে এমসিকিউ এবং সিকিউ মানে সৃজনশীল প্রশ্নের জন্য আপনারা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেন। আমাদের যে স্লাইডগুলো আমরা রেডি করব আজকে দেখেন, প্রথমে হচ্ছে কি ব্যবসায়ের আলোচ্য বিষয়। আমরা এই যে সাতটা টপিক আছে, এই সাতটা টপিক আপনাদেরকে আজকে আলোচনা করব। এরপরে আছে হচ্ছে দেখেন জ্ঞানমূলক ও অনুধাবনমূলক। আপনাদের ক দাগ এবং খ দাগের জন্য যে জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন আসে, সে গুরুত্বপূর্ণ কিছু অনুধাবনমূলক এবং জ্ঞানমূলক প্রশ্ন এই জায়গায় অ্যাড করা আছে। এই জ্ঞানমূলক অনুধাবনমূলক প্রশ্ন যদি আপনারা এগুলো যদি ঠিকভাবে পড়াশোনা করেন অথবা এগুলো যদি ক্লিয়ার করেন তাহলে আপনাদের হান্ড্রেড পার্সেন্ট আপনারা এই জায়গা থেকে কমন পাবেন। এরপরে আছে হচ্ছে আপনাদের কিছু গুরুত্বপূর্ণ এমসিকিউ। দেখেন গুরুত্বপূর্ণ কি এমসিকিউ আছে, যেমন বলা আছে এই জায়গায় জনসংখ্যা, এগুলো আছে কি প্যাচ লাগানো এমসিকিউ যেটা বলে, যেমন জনসংখ্যা, এরপর আছে জনসম্পদ, আইন শৃঙ্খলা, এগুলো কি কিছু প্যাচ লাগানো এমসিকিউ এই জায়গায় সলভ করা হবে। এটা কি সবার শেষে সলভ করব আমরা। তাহলে আমরা সবার আগে যাই প্রথম আমাদের মেন টপিকে, ব্যবসায়িক পরিবেশ। আচ্ছা, ব্যবসায়িক পরিবেশ এই অধ্যায়ের আলোচ্য বিষয়। এই অধ্যায়ের আলোচ্য বিষয় কি ব্যবসায়ের মৌলিক ধারণা। ব্যবসায়ের মৌলিক যে ধারণাটা আছে এই ধারণা সম্পর্কে আমরা জানবো। এরপরে হচ্ছে ব্যবসায়ের পরিবেশ কত প্রকার ও কি কি। এরপরে হচ্ছে কি সামষ্টিক পরিবেশের উপাদান, সামষ্টিক পরিবেশের উপাদান, তারপরে হচ্ছে ব্যষ্টিক পরিবেশের ধারণা উপাদান, তারপরে বাংলাদেশের ব্যবসায়ের যে হচ্ছে তো আপনাদের যে উন্নয়নে যে সমস্যাটা সৃষ্টি হয় এটা সম্পর্কে জানবো। এরপর হচ্ছে বাংলাদেশের ব্যবসায় পরিবেশের উন্নয়নে যে সমস্যাগুলো হচ্ছে এটার কি কারণ সম্পর্কে আমরা জানবো। এরপর হচ্ছে কি গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ, এইগুলো আমরা শেষে আলোচনা করব। তো আমাদের প্রথম আজকে প্রথম টপিকটা কি ব্যবসায়ের ধারণা। আচ্ছা, ব্যবসায়িক পরিবেশ। ব্যবসায়িক পরিবেশ প্রথমে কাকে বলে? যে প্রাকৃতিক ও অপ্রাকৃতিক কি থাকবে, প্রাকৃতিক ও অপ্রাকৃতিক পারিপার্শ্বিকতার মধ্যে একটি অঞ্চলের, যে প্রাকৃতিক ও অপ্রাকৃতিক পারিপার্শ্বিকতার ভিতরে একটি অঞ্চলের যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে তাকে কি ব্যবসায়িক পরিবেশ বলা হয়। দেখেন একটি কি প্রাকৃতিক থাকবে, এটা আবার কি অপ্রাকৃতিকও থাকবে, এই দুইটার সম্মিলনে সৃষ্টি হবে কি ব্যবসায়। আর এটা কি থাকবে একটা অঞ্চল অথবা একটা দেশ, একটা জেলা, একটা হচ্ছে আপনার বিভাগ, এই অঞ্চলগুলোর ভিতরে যে ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো গড়ে ওঠে এটা হচ্ছে কি ব্যবসায়িক পরিবেশ।
এরপরে হচ্ছে আমরা ব্যবসায়িক পরিবেশকে কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে। ব্যবসায়িক পরিবেশকে আমরা কয় ভাগে ভাগ করতে পারি? দুই ভাগে। একটা কি সামষ্টিক পরিবেশ, আর একটা কি ব্যষ্টিক ব্যবসায়িক পরিবেশ। তাহলে ফার্স্টে আমরা যাব কি সামষ্টিক ব্যবসায়িক পরিবেশ। দেখেন, সামষ্টিক ব্যবসায়িক পরিবেশ কাকে বলে? যে সকল অনিয়ন্ত্রণযোগ্য শক্তি বা উপাদান, যে সকল অনিয়ন্ত্রণযোগ্য শক্তি বা উপাদান বিপণন কার্যক্রমে এটা হচ্ছে কি পরোক্ষভাবে, পরোক্ষভাবে কি করবে? প্রভাব বিস্তার করবে। তাহলে সামষ্টিক পরিবেশ কি করবে? এটা হচ্ছে পরোক্ষভাবে, পরোক্ষভাবে প্রভাব বিস্তার করবে, সেগুলোর যে সম্মিলিত রূপ থাকবে সেটাকে কি বলা হয়? সামষ্টিক পরিবেশ। আমরা সামষ্টিক পরিবেশকে প্রধানত কয় ভাগে ভাগ করি? ছয় ভাগে। সামষ্টিক পরিবেশকে আমরা কয় ভাগে ভাগ করি? ছয় ভাগে। এই যে ছয় ভাগে আমরা যে ভাগটা করি এইটা সম্পর্কে এবার আমরা জানবো। দেখেন, এটা হচ্ছে সামষ্টিক পরিবেশের একটা চার্ট, যে ছয়টা পরিবেশ, একটা হচ্ছে প্রাকৃতিক পরিবেশ, একটা অর্থনৈতিক, একটা রাজনৈতিক, একটা আন্তর্জাতিক, আর একটা কি সামাজিক, আর শেষে কি আছে প্রযুক্তিগত পরিবেশ। দেখেন, প্রথমে হচ্ছে কি প্রাকৃতিক পরিবেশ। প্রথমে আমাদের সংজ্ঞাটা কেমন হবে, প্রাকৃতিক পরিবেশ কাকে বলে, তাই তো? দেখেন, জলবায়ু, প্রাকৃতিক যে আমাদের প্রাকৃতিক সম্পদগুলো আছে ওইগুলো মিলেই কি আমার প্রাকৃতিক পরিবেশ। তাহলে সংজ্ঞাটা আমরা এভাবে লিখতে পারি, জলবায়ু, প্রাকৃতিক সম্পদ, নদ নদীর সম্মিলিত যে যে পরিবেশটা সেটাই কি প্রাকৃতিক পরিবেশ। এরপরে এই প্রাকৃতিক পরিবেশের আমরা এই জায়গায় কি পাঁচটা উদাহরণ দিছি। দেখেন, প্রথমটা হচ্ছে কি জলবায়ু, তারপরে হচ্ছে প্রাকৃতিক সম্পদ, নদ নদী, দেশের আয়তন এবং কি পাহাড় পর্বত। এছাড়া বহুত অনেক হচ্ছে প্রাকৃতিক উদাহরণ আছে যেগুলো প্রাকৃতিক সম্পদের, প্রাকৃতিক পরিবেশের উদাহরণ। এখন এই জায়গা থেকে আপনাদের গ এবং ঘ পার্টে প্রশ্ন এখান থেকে আসবেই, একটা সৃজনশীল প্রশ্ন এই জায়গা থেকে আপনারা পাবেনই। কেমন পাবেন? যে প্রাকৃতিক পরিবেশ সম্পর্কে কিছু একটা উদ্দীপকে বলা থাকতে পারে, যেমন জনাব রহিম দিয়ে একটা জলবায়ু অথবা প্রাকৃতিক সম্পদ এটা নিয়ে একটা উদ্দীপক দেওয়া আছে। কারণ উদ্দীপকের গদাগে গদাগে বলা আছে কি জনাব রহিম কোন পরিবেশের অন্তর্ভুক্ত। এখন ওই জায়গায় বল ওই জায়গায় আপনারা অ্যান্সার দেবেন প্রাকৃতিক পরিবেশ, তারপরে প্রাকৃতিক পরিবেশ কাকে বলে সংজ্ঞা, তারপরে দুইটা নিয়ে আলোচনা। এই হচ্ছে এই জায়গার থেকে কি গ এবং ঘ পার্টের জন্য খুবই গুরুত্বপূর্ণ, হান্ড্রেড পার্সেন্ট একটা সিকিউ এই জায়গার থেকে আপনারা পাবেন, মানে সৃজনশীল প্রশ্ন। এরপরে আছে কি অর্থনৈতিক পরিবেশ। দেখেন, একটি দেশের আয় সঞ্চয়, একটি দেশের আয় সঞ্চয় বিনিয়োগ ইত্যাদির সমন্বয়ে যে পরিবেশটা গড়ে ওঠে সেটা হচ্ছে অর্থনৈতিক পরিবেশ। তাহলে একটি দেশের আয় সঞ্চয়, সুদের হার যেগুলো আপনারা বলতে পারেন, এগুলো সমন্বয়ে যে পরিবেশটা গড়ে উঠবে সেটাই কি আমাদের অর্থনৈতিক পরিবেশ। তাহলে অর্থনৈতিক পরিবেশের উদাহরণ কি? সুদের হার, বেকারত্ব, অর্থনৈতিক প্রবৃদ্ধি, আয় ও সঞ্চয়, বিনিয়োগ, ভোক্তা ও চাহিদা এবং কি ঋণ ব্যবস্থা।
এগুলো কি অর্থনৈতিক পরিবেশের উপাদান। এরপরে আছে কি রাজনৈতিক পরিবেশ। দেখেন রাজনৈতিক পরিবেশ, সরকার, একটি দেশের সরকার, সরকারি আইন শৃঙ্খলার মাধ্যমে যে পরিবেশটা গড়ে ওঠে তাকে রাজনৈতিক পরিবেশ বলা হয়। রাজনৈতিক পরিবেশের কিছু উপাদান যেমন সরকার, সরকারের নিয়ম নীতিমালা, আইন শৃঙ্খলা, রাজনৈতিক স্থিতিশীলতা, তারপরে কি রাজনৈতিক দল। এই যে রাজনৈতিক সকল যে বিষয়টা থাকবে এটা কোন পরিবেশ থাকবে? রাজনৈতিক পরিবেশ। এরপরে কি আমাদের আন্তর্জাতিক পরিবেশ। দেখেন একটি দেশের আমদানি রপ্তানি, শুল্ক, বিনিময় ইত্যাদি সমন্বয়ে যে পরিবেশটা গড়ে ওঠে তাকে বলা হয় কি পরিবেশ? আন্তর্জাতিক পরিবেশ। এখন আন্তর্জাতিক পরিবেশেরও কিছু উদাহরণ আছে, যেমন বৈশ্বিক বাজার, আন্তর্জাতিক বাণিজ্য নীতি, বৈদেশিক বিনিয়োগ, বৈদেশিক বিনিময়, আমদানি এবং কি রপ্তানি। এইগুলো কিসের ভিতরে যায়? আন্তর্জাতিক পরিবেশ। এরপরে আছে কি সামাজিক পরিবেশ। একটি দেশের জনসংখ্যা, একটি দেশের জনসংখ্যা, তারপরে হচ্ছে কি মূল্যবোধ, শিক্ষা ইত্যাদি সমন্বয়ে যে পরিবেশটা গড়ে ওঠে সেটা আমাদের কি সামাজিক পরিবেশ। এখন সামাজিক পরিবেশ যেমন মানুষের জীবনযাত্রা, মূল্যবোধ, শিক্ষা, ধর্ম, জনসংখ্যার গঠন, জাতি, গোষ্ঠী, এইগুলোর কি সম্মিলিত রূপকে কি বলা হয়? সামাজিক পরিবেশ। এরপরে আছে কি প্রযুক্তিগত পরিবেশ। দেখেন প্রযুক্তিগত পরিবেশ কাকে বলে? বিজ্ঞান, গবেষণা, নতুন উদ্ভাবন, এইগুলো সৃষ্টিকে কি, যে সৃষ্টির যে সম্মিলিত যে পরিবেশটা সংগঠিত হয় সেটাকে কি বলা হয়? প্রযুক্তিগত পরিবেশ। প্রযুক্তিগত পরিবেশের কিছু উপাদান যেমন উদ্ভাবন, নতুন প্রযুক্তি, তারপর আছে প্রযুক্তির ব্যবহার, বিজ্ঞান, কারিগরি শিক্ষা, গবেষণা, এই যে যতগুলো আছে এগুলো কিসের ভিতরে অন্তর্ভুক্ত? এগুলো হচ্ছে প্রযুক্তিগত পরিবেশের ভিতরে অন্তর্ভুক্ত। আচ্ছা দেখেন এবার আপনাদের এই জায়গার থেকে একটা গ দাগ অথবা ঘ দাগে সৃজনশীল প্রশ্ন একটা একশো পার্সেন্ট আপনারা পাবেন। এই জায়গার থেকে এই যে ছয়টা পরিবেশ নিয়ে আমরা আলোচনা করলাম, এই ছয়টা পরিবেশের একটা পরিবেশ সম্পর্কে আপনাদের উদ্দীপকে দেওয়া থাকবে। কারণ ওই উদ্দীপকটা আপনাদের পড়ে বুঝতে হবে যে এটা কোন পরিবেশের অন্তর্ভুক্ত। যখনই আপনি পরিবেশ আছে এটা বুঝতে পারবেন, যেমন যদি প্রাকৃতিক সম্পদ টম্পদ দিয়ে কিছু বলা থাকে তাহলে সেটা কি প্রাকৃতিক পরিবেশ। যেমন অর্থের কোনো কিছু বলা থাকতে পারে, বেকারত্ব এইসব নিয়ে যদি বলা থাকে তাহলে এটা কি অর্থনৈতিক পরিবেশ। এরপরে রাজনৈতিক পরিবেশ, সরকারি কিছু আইন শৃঙ্খলা অথবা রাজনৈতিক দল ইত্যাদি ইত্যাদি নিয়ে যদি কিছু বলা থাকে তাহলে সেটা আমাদের রাজনৈতিক পরিবেশ। এরপরে আন্তর্জাতিক পরিবেশ, যে বৈদেশিক বিনিময় থাকবে, আমদানি থাকবে, রপ্তানি থাকবে, একটা দেশের সাথে আরেকটা দেশের যে সম্পর্ক থাকবে, এটা কোন পরিবেশের অন্তর্ভুক্ত? এটা হচ্ছে আন্তর্জাতিক পরিবেশ। এরপরে হচ্ছে সামাজিক পরিবেশ। দেখেন সামাজিক পরিবেশ যেমন শিক্ষা, তারপরে হচ্ছে জাতি, জাতীয় আছে মানুষের জীবনযাত্রার মান ইত্যাদি, এইটা হচ্ছে কি সামাজিক পরিবেশের উদাহরণ। এরপরে হচ্ছে প্রযুক্তিগত প্রয়োজন আছে পরিবেশ, প্রযুক্তিগত মানে আমরা যেটা নতুন উদ্ভাবন করতেছি, যেমন বিজ্ঞান, আমাদের কি প্রযুক্তিগততে বিজ্ঞান সব থেকে বেশি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তারপরে গবেষণা, কারিগরি শিক্ষা, এগুলো কি প্রযুক্তিগত পরিবেশের উদাহরণ। তাহলে আপনার তাহলে আপনারা এই এই চার্টটা একটু ভালোভাবে দেখেন, যাদের স্ক্রিনশট নেওয়ার দরকার হয় তারা স্ক্রিনশটটা নিয়ে রাখেন। আমরা এর পরের টপিকে যাই। দেখেন ব্যবসায়িক পরিবেশ, ব্যবসা, এরপরে আছে হচ্ছে ব্যবসায়িক, এরপরে আছে আমরা প্রথমে সামষ্টিক পরিবেশ সম্পর্কে আলোচনা করছি, এবার আমরা যাবো ব্যষ্টিক পরিবেশ। ব্যষ্টিক পরিবেশ কাকে বলে? দেখেন যে পরিবেশের যে পরিবেশের উপাদানগুলো ব্যবসায় প্রতিষ্ঠানকে সরাসরি প্রভাবিত করবে, এটা কি করবে? সরাসরি প্রভাবিত বা কি এটা সরাসরি প্রভাবিত করবে বা প্রত্যক্ষ প্রত্যক্ষভাবে প্রভাবিত করবে, তাকে ব্যষ্টিক পরিবেশ বলে। এই সরাসরি আর প্রত্যক্ষ দুটোই একই জিনিস। আর আমরা কিসে আমরা পড়ে আসছি হচ্ছে সামষ্টিক পরিবেশে, এটা কি ওটা সরাসরি করবে না, তার মানে ওইটা কি পরিবেশ, ওইটা কিভাবে করবে? ওইটা হচ্ছে কি পরোক্ষভাবে করবে, ঠিক আছে। আর এটা হচ্ছে কি প্রত্যক্ষ মানে সরাসরি করবে। তাহলে যে সকল উপাদানগুলো ব্যবসায় প্রতিষ্ঠানকে সরাসরি প্রভাবিত করে তাকে ব্যষ্টিক পরিবেশ বলে। ব্যষ্টিক পরিবেশকে আবার দুই ভাগে ভাগ করা যায়, একটা কি অভ্যন্তরীণ আরেকটা বাহ্যিক। একটা অভ্যন্তরীণ আরেকটা কি বাহ্যিক। এখন অভ্যন্তরীণ একটা ব্যবসায় প্রতিষ্ঠানের, আমরা জানি যে একটা ব্যবসায় প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ যারা থাকে তাদেরকে মালিক এবং ব্যবস্থাপক বলা হয়। আর এই মালিক ব্যবস্থাপক বাদে যাবতীয় যারাই থাকে তারা কি বাহ্যিক। তাহলে অভ্যন্তরীণের ভিতরে আছে কি মালিক, ব্যবস্থাপক, পরিচালনা পরিষদ এবং কি প্রতিষ্ঠানের অভ্যন্তরীণ সুযোগ সুবিধা, এগুলো কিসের ভিতরে? অভ্যন্তরীণের ভিতরে। এই যে মালিক, ব্যবস্থাপক, পরিচালনা পরিষদ এইগুলো ব্যতীত বাদ বাকি যাই আছে সেগুলো কিসের ভিতরে আসবে? বাহ্যিকের ভিতরে আসবে। যেমন প্রতিযোগী, তারপর আছে ক্রেতা ভোক্তা, সরকারি সংস্থা, সরবরাহকারী, এগুলো কি বাহ্যিক। আপনাদের এই জায়গা থেকে একটা এমসিকিউ আসতে পারে যে নিচের কোনটি অভ্যন্তরীণ অভ্যন্তরীণ পরিবেশ, নিচের কোনটি অভ্যন্তরীণ পরিবেশের অন্তর্ভুক্ত, তাহলে আসবে কোনটা? মালিক, ব্যবস্থাপক। এবার এটাও বলতে পারে যে নিচের কোনটি কি বাহ্যিক পরিবেশের অন্তর্ভুক্ত, সে জায়গায় মালিক, ব্যবস্থাপক, পরিচালনা পরিষদ এই তিনটা দিয়ে এই জায়গার থেকে একটা দিতে পারে, দিয়ে তখন অ্যান্সার হবে কোনটা? প্রতিযোগী, বাহ্যিক পরিবেশ। এটা হচ্ছে আপনাদের ব্যষ্টিক পরিবেশ। এই জায়গা থেকে একটা এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট আপনারা পাবেন।
এটা হচ্ছে আমাদের ব্যষ্টিক পরিবেশ। ব্যষ্টিক পরিবেশকে আমরা কয় ভাগে ভাগ করছি? দুই ভাগে, একটা অভ্যন্তরীণ, একটা কি বাহ্যিক। আচ্ছা, এরপরে দেখেন ব্যবসায়, বাংলাদেশের ব্যবসায় পরিবেশের উন্নয়নের সমস্যা। আমরা যে ব্যবসায় পরিবেশটা করতে যাই সেটা উন্নয়নে যে সমস্যা বাধাগুলো আমরা পাই সেইগুলো সেইগুলো এই জায়গায় দেওয়া আছে। প্রথমে রাজনৈতিক কি অস্থিতিশীলতা। একটা দেশের রাজনৈতিক অস্থিতিশীলতা কখন হয়? যখন একটা সরকার একটা সরকারের সরকার যখন ব্যর্থ হয় তখন কি রাজনৈতিক অস্থিতিশীলতার দেখা দেয়। যেমন যখন একটা সরকারের যখন দেখবেন একটা সরকার ভেঙে নতুন একটা সরকার গঠন হচ্ছে, তখন কি আমাদের দেশের যে দেশে কি বেড়ে যায়, লুটপাট বেড়ে যায়, ব্যবসা বাণিজ্য বন্ধ হয়ে যায়। এগুলো এইগুলো হচ্ছে কি আমাদের রাজনৈতিক অস্থিতিশীলতার ভিতরে আসে। যেমন এরপরে আছে আমাদের সরকারি ভূমিকার দুর্বলতা। সরকারি ভূমিকার দুর্বলতা কি? যখনই এই রাজনৈতিক অস্থিতিশীলতা দেখা দেয় তখন কি সরকার এই যে ব্যবসায় প্রতিষ্ঠান এইগুলোতে কি ভূমিকার ভূমিকার জন্য কি ওই ভূমিকায় অংশগ্রহণ করে না, সরকার তখন ভূমিকায় কি দুর্বলতা দেখা দেয়। এরপর আছে শিক্ষা সচেতনতার অভাব। এই যে যারা হচ্ছে এই যে অস্থিতি অস্থিতিশীলতা কাজগুলো করে, এদের কি যাদের শিক্ষাটা সঠিক আছে তারা এই যে রাজনৈতিক যে অস্থিতিশীলতা এই কাজগুলো করে না। এই জন্য বলা আছে শিক্ষার সচেতনতার অভাব। তারপরে আইনগত নীতির দুর্বল প্রয়োগ। আমাদের যে ব্যবসায় প্রতিষ্ঠানের জন্য যে আইনগত নীতিগুলো আছে ওইটার কি দুর্বল প্রয়োগ, মানে সঠিকভাবে প্রয়োগ করা হয় না। এরপরে হচ্ছে অর্থায়নের সীমাবদ্ধতা। দেখেন এই অর্থায়নের সীমাবদ্ধতা আপনাদের জন্য একটা ইম্পর্টেন্ট প্রশ্ন হতে পারে যে অর্থায়নের সীমাবদ্ধতা জিনিসটা কি। আমাদের যে ব্যবসায় প্রতিষ্ঠানগুলো আছে, যেমন ক্ষুদ্র ব্যবসায় প্রতিষ্ঠান, মাঝারি ব্যবসায় প্রতিষ্ঠান, এদের অর্থের যোগান অনেক কষ্টকর হয়ে যায়। কারণ কি এদের অনেক অধিক সুদের হারের বিনিময়ে এদের কি অর্থ প্রদান করে, তারপরেও কি এদের পর্যাপ্ত অর্থ এরা পায় না। এই জন্য বলা আছে অর্থের সীমাবদ্ধতা। এরপরে অপর্যাপ্ত অবকাঠামো। অপর্যাপ্ত অবকাঠামো যেমন যেমন আছে রাস্তাঘাট, এই যে রাস্তাঘাট যেগুলো ভাঙাচোরা যে রাস্তাঘাট আছে, তারপরে গ্যাসের সমস্যা, পানির সমস্যা, এগুলো কি অপর্যাপ্ত অবকাঠামো। এটা হচ্ছে বাংলাদেশের ব্যবসায় পরিবেশ উন্নয়নের সমস্যা এগুলো আমাদের। এরপরে পরের পরের টপিকে আমরা যাব যে ব্যবসায় বাংলাদেশের ব্যবসায় পরিবেশ উন্নয়নের সমস্যার সমাধান, মানে এইগুলো আমরা কিভাবে সমাধান করতে পারি। দেখেন বাংলাদেশের ব্যবসায় পরিবেশ উন্নয়নের সমস্যার সমাধানের উপায়। প্রথমে কি দুর্নীতি দমন। আমাদের সর্বপ্রথম কি করা লাগবে? দুর্নীতি দমন করা লাগবে। ব্যবসায় সুষ্ঠুভাবে ব্যবসায় পরিচালনা করার জন্য কি করা লাগবে? দুর্নীতি দমন করা লাগবে। এই যে অবকাঠামোগত উন্নয়ন, এই যেমন রাস্তাঘাট, গ্যাস, পানি, বিদ্যুৎ, এইগুলো কি সঠিকভাবে আমাদের উন্নয়ন করা লাগবে, যাতে সবাই এইগুলো সময় মতো পৌঁছায়, রাস্তাঘাট যাতে আমাদের জীবনযাত্রার মান উন্নত হয়, ব্যবসায়টা সচল থাকে, এই জন্য অবকাঠামো কি উন্নয়ন করা লাগবে। ব্যাংক ঋণ সহজতর করা, মানে কি ব্যাংকের ঋণটা সহজ করা লাগবে। যেমন যারা হচ্ছে যে ক্ষুদ্র এবং মাঝারি যেগুলো প্রতিষ্ঠান আছে এদের জন্য কি স্বল্প সুদে ঋণ প্রদান করা লাগবে এবং কি অধিক ঋণ প্রদান করা লাগবে। এটা হচ্ছে ব্যাংক ঋণ সহজতর করা। তারপরে আইনের শাসন ও দ্রুত ব্যবস্থা, আইন শাসন এবং কি দ্রুত বিচার ব্যবস্থা, আইনের শাসনটা থাকা লাগবে এবং কি এটার বিচার দ্রুত করা লাগবে। যখনই এইটার অন্যায় হবে সাথে সাথে কি বিচারটা আমরা পাই সেমন ব্যবস্থা করা লাগবে। এরপরে হচ্ছে কি রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখা, রাজনৈতিক স্থিতিশীলতা বজায় রাখবো। ওই যে অস্থিতিশীলতা আমরা পড়ে আসছি যে কারণটা, যে একটা সরকার যখন ব্যর্থ হয় তখন যে এই যে এইগুলো সৃষ্টি হয়, এটা আমরা কি এই জায়গায় স্থিতিশীল স্থিতিশীল করব। এরপরে হচ্ছে দক্ষ জনবল তৈরি, যে যে কাজের জন্য দক্ষ তাকে সেই সেই কাজের জন্য কি নিয়োগ প্রদান করতে হবে এবং কি সেই কাজের জন্য তাকে দক্ষ করে তুলতে হবে। এজন্য বলা আছে দক্ষ জনবল তৈরি। আসেন আপনাদের গুরুত্বপূর্ণ কিছু প্যাচ লাগানো এমসিকিউ। প্রথম এমসিকিউটা কি দেওয়া আছে? জনসংখ্যা কোন পরিবেশের উপাদান? এ জায়গায় কি বলা আছে? জনসংখ্যা, জনসংখ্যা আমরা দেখে আসছি, জনসংখ্যা কোন পরিবেশ? সামাজিক পরিবেশের উপাদান। জনসংখ্যা সামাজিক পরিবেশ। কিন্তু পরের প্রশ্নে দেখেন আছে জনসম্পদ, এটা সংখ্যা ছিল, এটা থেকে কি হচ্ছে সম্পদ। যখনই আমাদের কি সম্পদটা সৃষ্টি হয়ে যাচ্ছে তখন কি একটা অর্থের আনাগোনা আসছে না? যখনই সম্পদ আসছে তখন কি অর্থ সংক্রান্ত একটা টান পড়ছে। দেখেন যখনই এই জায়গায় সম্পদ আসছে তখনই এইটার উত্তর আমরা সামাজিক ব্যবসায় দিতে পারবো না, তখন আমরা কি দেবো? অর্থনৈতিক। এটা অর্থনৈতিক পরিবেশের উপাদান। তাহলে জনসম্পদ কোন পরিবেশের উপাদান? অর্থনৈতিক। এরপরে আইন শৃঙ্খলা, আমরা আমরা পড়ে আসছি যে কি আইন, যেগুলো রাজনৈতিক আইন, এগুলো কি রাজনৈতিক পরিবেশের অন্তর্ভুক্ত। কিন্তু এই জায়গায় কি বলা আছে? এ জায়গায় বলা আছে কি আইন শৃঙ্খলা কোন পরিবেশের উপাদান। দেখেন আইন শৃঙ্খলা, আইন শৃঙ্খলা এটা আমাদের আইন শৃঙ্খলাটা আমরা কাদের আইন শৃঙ্খলা মেনে চলি? সরকারের। সরকারটা কি রাজনৈতিক পরিবেশের অন্তর্ভুক্ত, এজন্য আইন শৃঙ্খলা কি রাজনৈতিক পরিবেশ। এরপরে এবার বলা আছে দেখেন কারখানা আইন, একটু আগে আমরা পড়ছি আইন শৃঙ্খলা, এবার দেওয়া আছে কি কারখানা আইন। এখন এই কারখানা আইনটা কোন পরিবেশের উপাদান? দেখেন এখন আইন শৃঙ্খলা এটা আমাদের সরকার দিয়ে দিয়েছে, এই জন্য আমরা ওইটা কি রাজনৈতিক পরিবেশ দিছি। এখন আসছে কি কারখানা আইন। এখন কার একটা কারখানা যখন পরিচালনা করা হয় তার কিছু নিয়ম কিছু আইন থাকে, সে আইনটা কি অবশ্যই আইনগত পরিবেশের উপাদান। পাঁচ নম্বর প্রশ্নে যায়, আন্তর্জাতিক সম্পর্ক কোন পরিবেশের উপাদান? আন্তর্জাতিক সম্পর্ক এটা সামাজিক পরিবেশ। এবার এখানে যখন দেখেন আন্তর্জাতিক কি আছে সম্পর্ক, এই জায়গায় যখনই আন্তর্জাতিক আইন থাকবে যখন এই জায়গায় কি আন্তর্জাতিক আইন থাকবে তখন এটা কোন পরিবেশ হবে? আইনগত পরিবেশ। তাইলে যদি আন্তর্জাতিক সম্পর্ক থাকে তাহলে এটা কি সামাজিক পরিবেশ। যখনই এটা আইনগত, এটা হচ্ছে বলা হচ্ছে সামাজিক আইন বলা থাকবে, সামাজিক কি বলা থাকবে? আইন, তখন এটা কি পরিবেশ হবে? আইনগত পরিবেশ। এই জায়গার থেকে আপনাদের এমসিকিউ প্রতি বছর এইচএসসি পরীক্ষায় দুইটা থেকে তিনটা এমসিকিউ হান্ড্রেড পার্সেন্ট আসে এখান থেকে। এই যে কনফিউজিং যে কিছু আছে আপনাদের যে এমসিকিউ গুলো আছে, যেমন প্রথমটা জনসংখ্যা সামাজিক পরিবেশ, কিন্তু জনসম্পদ কোন পরিবেশ? অর্থনৈতিক পরিবেশ। এরপর আছে আইন শৃঙ্খলা, এটা রাজনৈতিক পরিবেশ, কারণ কি আইন শৃঙ্খলা সরকার প্রণয়ন করে। এরপরে আছে কি কারখানা আইন, যখনই কারখানার কোনো নির্দিষ্ট আইন বোঝাবে তখন সেটা কি আইনগত পরিবেশ। এরপর আছে আন্তর্জাতিক সম্পর্ক, এটা কি সামাজিক পরিবেশ, কিন্তু আন্তর্জাতিক আইন আবার নির্দিষ্ট করে আইন বোঝাচ্ছে, তাহলে এটা কি পরিবেশ হবে? আইনগত পরিবেশ। জ্ঞানমূলক এবং অনুধাবন প্রশ্নের জন্য গুরুত্বপূর্ণ প্রশ্ন যেগুলো, প্রথমে আসছে ব্যবসায়িক পরিবেশ কাকে বলে, আমরা ব্যবসায়িক পরিবেশ কাকে বলে সে সম্পর্কে জানছি। এরপরে সামষ্টিক পরিবেশ কাকে বলে, সামাজিক পরিবেশ কাকে বলে, অর্থনৈতিক পরিবেশ বলতে কি বোঝো এবং সেটা কি ব্যাখ্যা করো। প্রাকৃতিক পরিবেশ কাকে বলে, ব্যষ্টিক পরিবেশ বলতে কি বোঝো এবং প্রাকৃতিক পরিবেশের ব্যবসায়ের কিভাবে প্রভাব ফেলে। সো বন্ধুরা, আজকের ক্লাসটা এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে। ততদিন ভালো থাকেন, সুস্থ থাকেন, ধন্যবাদ।